নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়া উপকরণ দিয়ে রুই মাছের ঝাল বা রুই মাছের কালিয়া। তো চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই রুই মাছের কালিয়া। তো এই জন্য প্রথমে কয়েক পিস রুই মাছ নিয়েছি। এগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেবো। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল গরম করে মাছগুলোকে একদম লালচে করে এপিট ওপিট উল্টে ভাজা করে নেব। মাছগুলো ভাজার উপরেই কিন্তু নির্ভর করে এর ঝালটা কেমন হবে বা কালিয়াটা কেমন হবে। তো সমস্ত মাছগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা চারটে, গোলমরিচ দু চামচ, জিরে এক চামচ, ধনে আর আদা কুচি, আর ফাইন একটা পেস্ট করে নেবো। এদিকে কড়াইতে মাছ ভাজার পর যে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ ও টমেটো। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা কিন্তু কষা হয়ে গেছে। আর দিয়ে দিলাম এখানে রসুন বাটা, আর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। এগুলো দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। এটা কষানো ভালো হলে কিন্তু মাছের ঝালের টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো মশলাটা কিন্তু কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিরা। ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর এটাকে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তোমরা যদি চাও এখানে কালার করার জন্য একটু Kashmir red chilli powder use করতে পারো। তো মাছগুলো দেওয়ার পরে আর তিন থেকে চার মিনিট মতন আমি ফুটিয়ে নেব। তো কিন্তু এটাকে একটু ফুটিয়ে নিলে মাছটা একটু নরম হয় আর খেতে ভালো লাগে। যেহেতু ভাজাটা একটু ভালো করে ভেজেছি। আর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে মিক্স করে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল দারুণ সাথে রুই মাছের কালিয়া বা ঝাল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।